সলিড শুরু করার পর থেকে প্রায় অধিকাংশ বাচ্চাদেরই কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়। যে সকল বাচ্চাদের এরকম কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে বা হজমে প্রবলেম হয়, আমার আজকের রেসিপিটা সে সমস্ত বাচ্চাদের জন্য। আর যে সকল মায়েরা হেলদি উপায়ে বাচ্চাদের ওজন বাড়াতে চান, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি। আমার বাচ্চার সলিড শুরু থেকেই আমি এই রেসিপিটা আমার বাবুকে দিই। আমি এখানে রোল্ড ওটস আর খেজুর ব্যবহার করেছি। আমার বাচ্চার বয়স যেহেতু এখন আলহামদুলিল্লাহ 9 মাস প্লাস, তাই আমি এখানে দু টুকরা খেজুর নিয়েছি। আপনার বাচ্চার বয়স অনুসারে আপনারা খেজুর নেবেন। আমি না আলাদাভাবে খেজুর ম্যাশ করার ঝামেলাটা করি না। ওটসটা যখন রান্না করি তখন একসাথে আমি খেজুরটা দিয়ে দিই। খেজুরটা একটু নরম হয়ে আসলে খেজুরের উপরের আবরণ এবং আটি আমি এভাবে ফেলে দিয়ে হাত দিয়ে একটু চটকে আবার ওটসের ভিতরে দিয়ে স্প্যাচুলা বা চামচের সাহায্যে ভালো মতো ম্যাশ করে নিই। আমি খেজুরটা হাত দিয়ে একটু নরম করে ওটসের সাথে ভালো মতো স্প্যাচুলার সাহায্যে ম্যাশ করে নিয়েছি। দেখুন, আমার ওটস এবং খেজুর দুটাই কিন্তু পারফেক্টলি কুকড হয়েছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ওটসটা যেন ভালো মতো সিদ্ধ হয়। খাবারটিকে আরও হেলদি করার জন্য আমি এখানে সামান্য ঘি অ্যাড করেছি। সকালে যদি বাচ্চার নাস্তাতে এমন একটা হেলদি খাবার থাকে, তাহলে আলহামদুলিল্লাহ সে কিন্তু খুবই ভালো পরিমাণে পুষ্টি পাবে।